বাঁশুরি বাজাইও না শ্যাম বাজাইও না বাঁশি।
এই মেয়েকে দেখে যারা খাইছো ক্রাশ তারা রেডি থাকো খাওয়ার জন্য বাস। আর এই ভিডিও তোমরা সম্পূর্ণ দেখে তোমরা নিজেই ক্রাশের মুখে দিবা <clears throat> হেগে।
আজকে আমি ছাড়া আমার সব বান্ধবীদের এক্সট্রা ক্লাস ছিল, আমার ছিল না, কারণ আমি তো আমার আম্মুর লক্ষ্মী মেয়ে।
আসলে কি লক্ষ্মী মেয়ে নাকি পুটকি দেখায় কি? আজ আমরা এগুলো ঢোলবাজে বের করবো, কারণ আমাদের কাম কাজ নেই খেয়ে।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধে।
এখানে কি দেখবা, কি বুঝবা, কি শিখবা? কেউ বলছে ভালো, কেউ বলছে মন্দ, কেউ বলছে খারাপ, আর আমি অ্যাডভান্স আজ দেখাবো আমি ওদের বাপ। সো আজকে আমরা দেখাবো আটটি বস্তি চুটিয়ে কুয়ের গাটিন্স মাইকা মিস চকলেট আপার নষ্টামি। সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর। তার কাছে ফল, I mean মেয়েটা অনেক সুন্দর। এমনিতেও লেবু গাছের লেবু ফল অনেক সুন্দর দেখতে হয়, মিষ্টি হয়তো বা হয়, মালটাও সুন্দর হয়। মালটাও জম্পুরার ডালিম অনেক বড় বড় মিষ্টি অথবা সুন্দরও হয়। হ্যাঁ সুন্দর হয়, অনেক সুন্দর।
আরে লুচ্চা, ফলমূল তো সুন্দর এটা আমরা সকলেই জানি, তুই এই মেয়েকে রোস্ট করতেছিস মিস চকলেট আপাকে।
ও সরি, আমার ভুল হয়ে গেছে, হ আমাকে ক্ষমা করে দেন। আমি আবার কি বললাম রে ভাই? আমি তো শুধু ফলমূলের প্রশংসা করলাম, ফলমূলে কি প্রশংসা করা যাবে না? Hey guys, আসসালামু আলাইকুম, this is Meraj, welcome junior advance gaming. So কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন এক ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো আজকে আমরা কথা বলবো পাশাপাশি মিস চকলেট আপাকে নিয়ে। সো আজ আর বকবক না করে সোজা ভিডিও শুরু করি।
Bebé, loco. Tu mujer una perra.
এই মেয়ে পুটকি মতো মুখটা এমন করে কেন, তোমরা কি তা জানো? এই মেয়ে বাংলার মিয়া খলিফা হতে চায়, তোমরা কি তা মানো? কি ভাবতেছো মেয়েটা সুশীল ভালো, তাই কেন আমি রোস্ট করলাম? চলো আজ তোমাদের প্রমাণ সহ দেখাবো তাকে আমি কেন রোস্ট করলাম। ওগো নারী, এবার শরীর দেখায় ভাবছো তুমি দামি, তুমি হয়তো জানো না তুমি চুতমারানি।
Chase a chick, never chase a bitch. Mask on, fuck it, mask on, mask on.
কি করতেছে এমন করতে কেমনে পারতেছে? লজ্জা শরম কি গোয়া মারতেছে? লজ্জা শরম, হা হা হা, লজ্জা শরম তাও আবার এদের, এই টিকটকের মাইকাদের। দুনিয়া ধ্বংস হবে, আকাশ ফিরে যাবে, ঝড় হবে, তুফান হবে, বৃষ্টি হবে, বন্যা হবে, তবুও এই টিকটকাররা কখনো ভালো হবে না। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক করে দিও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে ভিডিওটি কীরকম হয়েছে।
জায়েদ খান আর হিরো আলমের মধ্যে কাকে চুজ করবা যদি বিয়ে করতে বলা হয়?
আমি সিঙ্গেল থাকতে চাই, কিন্তু আমি সিঙ্গেলই থাকতে চাই।